ইয়া আলী, আলী গো, বন্যার পানি ঘর ভেসে গেছে, আমরা ঘরের ভিতরে বসবাস করতে পারতেছি না, খাবার ভেসে গেছে, ভেড়া দুম্বাগুলো ভেসে গেছে। ইয়া আলী, আপনি আসুন না, আমাদের দুর্দশা নিজের চোখে দেখে আমার মালিকের কাছে দুইটা হাত তুলে দোয়া করবেন। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার ভান্ডার, বিপদের বন্ধু। এবার তিনি গায়ের মধ্যে জামা মোবারক লাগাইছে, হাতের মধ্যে একটা লাঠি মোবারক নিছে, ঘোড়ার উপরে বসছে, ঘোড়ার লাগাম ধইরা যেই মাত্র রওনা দিবে, দুইটা সন্তান ডান পাশে দাঁড়াইছে, বাম পাশে দাঁড়াইছে। এবার তিনি সামনে রওনা হয়ে যাবে, দুই পাশে একটা ডান পাশে আরেকজন বাম পাশে দাঁড়াইয়া কয়, বাবা কোথায় যাইতেছেন? একজনের নাম হলো ইমাম হাসান, আরেকজনের নাম হলো ইমামে হুসাইন। এ বাবা, বাবা গো, আপনি মানুষের জন্য দর্দি দোয়া করতে যাবেন, আমরা দুই ভাইও আপনার সঙ্গে যাব। ফোরাতের প্রান্তরের মানুষ বন্যায় ভাসবে, আর আমি ঘরে বসে থাকবো, হতে পারে না। আপনি তাদের জন্য দোয়া করবেন, আমরা দুই ভাই আপনার সঙ্গে আমিন বলবো। আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর হাবিব বলছেন, আমার আহলে বাইত হলো নূহ নবীর কিস্তির মতন। সুবহানাল্লাহ বলবেন না? কোন নবীর কিস্তি? নূহ নবীর কিস্তি। নূহ আলাইহিস সালামের উম্মত নূহ আলাইহিস সালামের নৌকায় আরোহণ করেছিলেন। যারা নৌকায় উঠেছে তারা বেঁচে গেছে প্লাবনে। যারা নবীকে ওভারটেক করে নৌকায় উঠে নাই তারাই প্লাবনে ডুবে মারা গেছে। কিয়ামত পর্যন্ত যাদের হৃদয়ের ভিতরে আহলে বাইতের প্রেম থাকবে তারা কখনো বাতিল নামক অপশক্তির কাছে মাথা নত করবে না। এরা কখনো বাতিল নামক ভূমিকম্পের কাছে হেরে যাবে না, কারণ তাদের মনের ভিতরে কে আছে? আহলে বাইত। কে আছে? আহলে বাইত। এই জন্য রসুল নূহ নবীর কিস্তির সঙ্গে আহলে বাইতকে তুলনা করেছেন। তুফান আসলে বাড়িঘর ভেঙে যায়, এই তুফানের চাইতে বড় তুফান হলো ওই যে ইউনূস সাহেবের মতন ওই যে অফিসাররা, এরা কিন্তু আপনার ঈমান ধ্বংস করব, সত্যের পথ থেকে বাধা দিব, হকের পথ থেকে বাধা দিব। বাধা দেওয়ার পরও আহলে বাইতের প্রেমিক যারা এক মাঠ না হইলে চোদ্দ মাঠের ব্যবস্থা কইরা আহলে বাইতের মহব্বতের আলোচনা করব।
আমরা কি মাঠ থেকে পলাই গেছি গা? আরো ধরে পলাই গেছি গা? পলায় যায় নাই। এই জন্য আসেন, আহলে বায়াত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। মাওয়াদ্দা শুধু মহব্বত না, মহব্বত রুহুর যদি কোনো মহব্বত থাকে এটার নাম মাওয়াদ্দা। যেরকম না সুবহানাল্লাহ। মহব্বতের উপরে যদি আরো কোনো মহব্বত থাকে এটার নামই মাওয়াদ্দা। বলছেন রসুল বলছেন, আমি তোমাদের কাছে কিছুই চাই না। রসুলের জবান দিয়ে আল্লাহ আল্লাহ বলাচ্ছেন, হে বন্ধু আপনি বলে দিন। রাসূল বলতেছেন, আমি তোমাদের কাছে কিছুই চাই না। অনেক যুদ্ধের জমিনে আমাকে অনেকভাবে কষ্ট দিয়েছে, আমার শরীর থেকে অনেক রক্ত জড়িয়েছে, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না। আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, রাসূল হাসান হুসাইনের হাতে ধরলেন, ধরে বললেন, যারা আমাকে ভালোবাসতে চাও আমার এই দুই নাতিকে ভালোবেসো। শুধু এখানেই সীমাবদ্ধ রাখে নাই, রাসূল বলছেন ওয়া আবাহুমা, তাদের দুইজনের আব্বাকে ভালোবাসো। শুধুমাত্র এখানেই সীমাবদ্ধ রাখে নাই, ওয়া উম্মাহুমা, তাদের মাকে ভালোবাসো। এই চারজনের কথাই বলছেন, আর এই চারজনের হাতে জান্নাতের চাবি দিয়েছেন। তো এদের সঙ্গে ভালোবাসা রাখলে জান্নাতের চাবি দিয়ে তালা খুলে জান্নাতে ঢুকাই দিবে। আর এদের সঙ্গে গাদ্দার, আপনারা সুবহানাল্লাহ আওয়াজ একটু বড় করে বলেন, হ্যাঁ আমি যদি বলতে না হয় শুধু এরকম করলে বলেন, সুবহানাল্লাহ বলবেন না। আমরা তো আহলে বাইতের প্রেমিক, এই জন্য আমাদের মনে আনন্দ থাকে। আমরা ইবাদত কতটুকু করছি জানি না, তবে অন্তরে আহলে বাইতের মহব্বত আছে, আছে কিনা বলেন? আছে। তো আমার প্রশ্ন, রাসূল বললেন যারা এই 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 চারজনকে ভালোবাসবে, যারা আমার আহলে বাইতকে ভালোবাসবে, সে যেন আমি নবীকে ভালোবাসলো। শুধুমাত্র তাই নয়, রাসূল বলছেন ওয়া আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা আমার হাসান হুসাইনকে কষ্ট দিল সে যেন আমি নবীরে কষ্ট দিল। নবীরে কষ্ট দিলে সে কি জান্নাতি না জাহান্নামী?
এই জন্য আহলে বায়াতের মধ্যে আমি শুধু এটাই বলবো যে কোন হুসাইনের গলায় তারা ছুরি চালাইছে, যার নানা হলো রাহমাতুল্লিল আলামিন, যার আব্বা হলো শের খুদা মুশকিল কুশা মৌলা আলী, যেই দুইজন হলো হাসান হুসাইন হলো জান্নাতের যুবকদের সর্দার, যার মা হলো কোটি কোটি মহিলাদের জান্নাতের নারী সমাজের সর্দারিনী। তো সেই নবীর আওলাদের গলায় যারা ছুরি চালাইছে তারা যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, কোনো কাজে আসবে? আসবে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এক ফার্স্ট হলো তিনি হলেন মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। যেই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা। আরেক জায়গায় রাসূল বলছেন, জিকরু আলী গিনি ইবাদাতুন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা করা ইবাদত। আরেক জায়গায় বলছেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, যেই ব্যক্তি আমার আলীকে ভালোবাসবে সে যেন আমি নবীরে ভালোবাসলো, যে আমি নবীরে ভালোবাসলো সে যেন আমার আল্লাহকে ভালোবাসলো। আরেক জায়গায় বলছেন, মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলা, আমি যাদের অভিভাবক, আমি যাদের মাওলা, আলীও তাদের মাওলা। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল বলছেন, ওয়ামান আবগাদা আলিয়ান ফাকাদা আবগাদানি ওয়ামান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ, যে আমার আলীকে কষ্ট দিল সে যেন আমি নবীরে কষ্ট দিল, যে আমি নবীরে কষ্ট দিল সে যেন আমার আল্লাহকে কষ্ট দিল। এই জন্য আমরা মৌলা আলীকে ভালোবাসবো না কষ্ট দিব? ভালোবাসবো। শুধুমাত্র তাই নয়, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেলায়েতের সম্রাট, মারেফতের সম্রাট। যেরকম না সুবহানাল্লাহ। আর ওই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার খুশু খুজু এমন ছিল, যার পায়ের মধ্যে তীর ঢুকছিল, দশ থেকে বারো জন সাহাবী মিলে তীরটা খুলতে পারে না, তীরের খামিটা গোশতের মধ্যে লেগেছিল। তখন তিনি বললেন, আমার এই তীরটা খুলতে যেও না, আমার কলিজাটা যেন ছিঁড়ে যায়। তখন তিনি কি করলেন, নামাজের মধ্যে দাঁড়ালেন, নামাজের সালাম ফিরে দেখলেন তার তীর কে যেন খুলে ফেলছে। পরে জিজ্ঞেস করে, আমার পায়ের তীর কোথায়? সাহাবা একরাম বললেন, পায়ের তীর তো আমরা নামাজরত অবস্থায় টেনে ছিঁড়ে খুলে ফেলছি। তখন তিনি বললেন, আল্লাহর কসম করে বলি, যেই তীর নামাজের আগে খুলতে গেলে আমার কলিজা ছিঁড়ে যেত, ওই তীরটা নামাজরত অবস্থায় কোন ফাঁকে খুলেছ আমি যার্রা পরিমাণ টের পাই নাই।
সেই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন ছিলেন? ফুরাতের প্রান্তরে যে পানি আছে সেই পানির মধ্যে জোয়ার উঠেছিল। জোয়ার উঠতে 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 ওই পানিটা নদীর পাড়ে উঠেছিল। নদীর পাড়ে পানিটা উঠে গেছিল। তারপরে নদীর তীরে যত বাড়িঘর ছিল, বাড়িঘরের ভিতরে পানি ঢুকে গিয়েছিল। ওই সময় তারা আল্লাহর কাছে অনেক ফরিয়াদ করেছে। শেষ পর্যন্ত বলতেছে, চলো চলো আমরা মৌলা আলীর কাছে যাই। আমাদের দৃঢ় বিশ্বাস তিনি মুশকিল কুশা, তিনি যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন তার হাতের উসিলায় আল্লাহ পাক বন্যা দূর করে দিবে, নাকি বন্যা দূর করে দিবে। সকল লোকগুলো মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে গেলেন। বাড়ির মধ্যে যাওয়ার পরে জিজ্ঞেস করলেন, তোমরা কেন এসেছো? কে আলী, আমাদের মাঝে বন্যা, ফুরাতের পার ভেসে গেছে, বাড়ি ঘর ভেসে গেছে বন্যার পানিতে। গত কিছুদিন পূর্বে গত কিছুদিন পূর্বে বন্যা ছিল লোহাগাড়া, সাতকানিয়া, চন্দনাইশ, ছিল কিনা? আমিও এসেছিলাম দেখার জন্যে। যতটুকু আল্লাহ তৌফিক দিছে এই অনুযায়ী কিছু সহযোগিতা করতে আসছিলাম। কিন্তু আমার যখন আমি প্যাকেট নিয়ে ঘরে যাই, কয় হুজুর প্যাকেট লাগতো না, আপনি যে আসছেন আমাদের পেট ভরে গেছে। যার শিডিউল আনতে লাগে দুই বছর, যার ওয়াজ শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ আসে, আর ওই হুজুর বস্তা লিয়ে পানি ভাঙ্গে আমরা ঘরে আসছে, আমরা ত্রাণ লাগতো না, আমরা কিচ্ছু লাগতো না, খাবার লাগতো না, আমরা দেখি শান্তি। ভালোবাসা যেখানে শান্তি সেখানে। কথা বলেন ঠিক কিনা? আসুন আর একটু সামনে যাই, তাহলে ওয়াজটা বুঝবেন। সবাই ডাক দিয়া বলেন, ইয়া আলী, আলী গো, বন্যার পানি ঘর ভেসে গেছে, আমরা ঘরের ভিতরে বসবাস করতে পারতেছি না, খাবার ভেসে গেছে, ভেড়া দুম্বাগুলো ভেসে গেছে। ইয়া আলী, আপনি আসুন না, আমাদের দুর্দশা নিজের চোখে দেখে আমার মালিকের কাছে দুইটা হাত তুলে দোয়া করবেন।
মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার ভান্ডার, বিপদের বন্ধু। এবার তিনি গায়ের মধ্যে জামা মোবারক লাগাইছে, হাতের মধ্যে একটা লাঠি মুবারক নিছে, ঘোড়ার উপরে বসছে, ঘোড়ার লাগাম ধইরা যেই মাত্র রওনা দিবে, দুইটা সন্তান ডান পাশে দাঁড়াইছে, বাম পাশে দাঁড়াইছে। এবার তিনি সামনে রওনা হয়ে যাবে, দুই পাশে একটা ডান পাশে আরেকজন বাম পাশে দাঁড়াইয়া কয়, বাবা কোথায় যাইতেছেন? একজনের নাম হলো ইমাম হাসান, আরেকজনের নাম হলো ইমামে হুসাইন। এ বাবা, বাবা গো, আপনি মানুষের জন্য দর্দি দোয়া করতে যাবেন, আমরা দুই ভাইও আপনার সঙ্গে যাব। ফোরাতের প্রান্তরের মানুষ বন্যায় ভাসবে, আর আমি ঘরে বসে থাকবো, হতে পারে না। আপনি তাদের জন্য দোয়া করবেন, আমরা দুই ভাই আপনার সঙ্গে আমিন বলবো। অনেক ভিতরে ঢুকছি কিন্তু, খুব মনোযোগ, খুব ভিতরে ঢুকছি। এই জন্য আমার যুবক ভাইয়েরা, হাসান বসলেন আমার মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে, হুসাইন বললেন বসলেন পিছনে। দুই ভাই তার বাবার সঙ্গে ফুরাতের প্রান্তরে চলে গেছে। ফুরাত নদীর মানুষগুলো তাকায় রইছে হা করে, আর মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ফুরাতের প্রান্তরে যাইয়া তিনি দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়া আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া নিজের হাতের মধ্যে যে লাঠিটা ছিল, লাঠিটা জমিনের মধ্যে রেখে দিছে। জমিনে একটু লাঠিটা রাখতে দেরি হয়েছে, সাথে সাথে কয়েক গজ পানি কমে গেছে। এরপরে আবার লাঠি মোবারকটা রাখছে, আবার পানিটা কমে গেছে। এবার ফুরাতের মানুষগুলো ডাক দিয়া বলে, আলী আর লাগবে না গো, আল্লাহ যতটুকু আপনার ওসিলায় পানি কমাইছে, মনে হয় যেন যদি বারবার লাঠি জমিনে রাখেন, জমিন সব পানি খায়া ফেলাইব। আরো বড় করে কোন আল্লাহু আকবার। মুশকিল কুশার নাম লো করিয়া যতন ভবে আর নাই রে ধন, ঠিক কিনা?
ওই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করলো, ফুরাতের পানি নিচে নেমে গেছে। এখন আমি হামিদচরের মানুষের কাছে বিচার দিয়া যাই, আমি চট্টগ্রামে মানুষের কাছে বিচার দিয়া যাই। যেই ফুরাতের পানির বন্যার সময় নবীর পরিবার দোয়া করলো, ভাটা লাগছে, আর এই নবীর আওলাদের জন্যই বিয়াদবরা পানি বন্ধ করে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, দুইটা জিনিসের বাধা দিও না। ইউনূস সাহেব বালা করে শুনেন, দুইটা জিনিসের বাধা দিও না। একটা হইল রাস্তা, জায়গা জায়গা, আর একটা হলো পানি। দুইটা জিনিসের বাধা দিতে আমার নবী নিষেধ করেছেন। রাস্তার বাধা দিও না, জায়গার বাধা দিও না। অথচ এই জায়গাটা তো ইউনূস সাহেবের বাপের জায়গা ছিল না।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহাদাতে কারবালা, সুলতানে কারবালা, হিলফুল ফুজুল আনারুল্লাহ শাহজি যুবক কমিটি, আল্লামা মুফতি গিয়াস উদ্দিন তাহেরী।
আমার কথায় রাগ করবেন না, আমি খুব মেজাজের মানুষ, আবার আমি অনেক হাসি খুশি মানুষ। যেখানে যা লাগে তা দিয়া কথা বলা এই তাহিরের স্টাইল। এই জন্য আমি বলতে চাই, আমরা কি হুসাইনি মুসলমান নাকি এজিদি মুসলমান? এ দুই হাত তুলে চিৎকার মেরে তিনবার বলে ইয়া হুসাইন, ইয়া হুসাইন।
ডানে বিপদ, বামে অন্ধকার, সামনে মুনাফিক, পিছনে কাফের।
আমরা চিন্তা করি না।